ওফদে আব্দুল কায়েস রসুলের কাছে একটা ডেপুটেশন আসছে, এদেরকে বলল, আমিনু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনো, আল্লাহর উপর। তো রসুল আবার জিজ্ঞাসা করলেন, তোমরা জানো মাল ঈমানু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি তোমরা জানো? আল্লাহর উপর ঈমান আনা মানে কি জানো? বলছে, আল্লাহ ও রসুল আলাম, আল্লাহ রসুলে ভালো জানেন, আমরা জানি না। আল্লাহর উপর ঈমান আনা মানে আমরা জানি না, কিন্তু বাংলাদেশের মাইনষে জানে। বাংলাদেশের মানুষ এরা অনেক কাবিল, জানে। ওফদে আব্দুল কায়েস রসুলের দুয়ারে এসে রসুল বলেন, আল্লাহর উপর ঈমান আনো। তো ঈমান মানে, ঈমান আরবি শব্দ, ওরা আরবি মানুষ, বুঝবে না? বুঝার পরে বলে, তোমরা জানো মাল ঈমানু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনার মানে কি? বলছে, আল্লাহ রসুল আলাম, আল্লাহ এবং রসুলে ভালো জানে। রসুল কোনো প্রশ্ন করলে সাহাবায়ে কেরাম উত্তর দিতেন না, কি বলতেন? আমরা জানি না, আল্লাহ রসুলে ভালো জানলে বলে কি, আমরা জানি না। কারণ যে জানে বলে সে জানে যে একটা, যে জানে না বলে সে জানে দুইটা। যে বলে আমি জানি, সে কয়টা জানে? কোনটা? সে জানে যে এইটা। কোনটা? সে জানে যে এইটা। আর যে বলে আমি জানি না, সে জানে দুইটা। দুইটা কোনটা কোনটা? সে যা জানে সেটাও জানে, সে না জানি বলার কারণে যাকে বলল সে আরেকটা জানাই দিল, সেটাও জানে। তো কয়টা জানলো? তাই জানি বলা চেয়ে না জানির গুণ বেশি। জানি বলা চেয়ে না জানির গুণ। তাই সাহাবায়ে কেরাম বলতেন, আল্লাহ ও রসুল আলাম, আল্লাহ এবং রসুলে ভালো জানে। জানলে বলতো আল্লাহ রসুলে ভালো জানে। এটা সাহাবায়ে কেরামের সুন্নত। বড়দের কাছে জ্ঞান প্রকাশ না করে আপনি ভালো জানেন, আপনি আমার চেয়ে বেশ জানবেন, আমি জানি, কিন্তু বলতে হবে কি আপনি ভালো জানেন, আপনি বলেন না। তো বলেন না বললে আমি জানি যে এটাও আমার কাছে আছে, উনি যা জানে সেটাও আমি পাইলাম, তাহলে আমি দুইটা পাইলাম।